লক্ষ্মীপুরের রায়পুরে বিনামূল্যে চক্ষু চিকিৎসা ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। শনিবার আটই জুন দিনব্যাপী তিন নং চরমোহনা ইউনিয়নে এমন আয়োজন করা হয়। চরমোহনা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান নাজমুল ইসলাম মিঠুর আয়োজনে এতে পাঁচ শতাধিক নারী পুরুষ চিকিৎসা সেবা গ্রহণ করেন। চাঁদপুর মাজহারুল হক বিএনএসবি চক্ষু হাসপাতালের ব্যবস্থাপনায় চারটি বুথে চারজন ডাক্তার চিকিৎসা প্রদান করেন। জানা যায়, বিগত প্রায় তেইশ বছর ধরে এ আয়োজন পরিচালনা করেছেন চরমোহনা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান নাজমুল ইসলাম মিঠু। তার এমন আয়োজনে ব্যাপক সাড়াও পড়েছে। রায়পুরের প্রত্যেকটি ইউনিয়নে তিনি মাইকিং ও লিফলেটের মাধ্যমে প্রচার প্রচারণা চালিয়েছেন। এতে বিভিন্ন বয়সের পাঁচ শতাধিক মানুষ প্রাথমিক চিকিৎসা গ্রহণ করেন এবং তাদের বিনামূল্যে ওষুধ প্রদান করা হয়। এছাড়াও শতাধিক রোগীকে বাছাই করা হয়েছে যাদের ছানি অপারেশন করতে হবে। এতে চাঁদপুর মাজহারুল হক বিএনএসবি চক্ষু হাসপাতালের সম্পূর্ণ নিজ ব্যবস্থাপনায় অপারেশনের ব্যবস্থা করে দিবেন সাবেক এই ইউপি চেয়ারম্যান। স্থানীয়রা বলেন, দীর্ঘদিন থেকে নাজমুল ইসলাম মিঠু বিনামূল্য চক্ষু চিকিৎসা ক্যাম্প পরিচালনা করে আসছেন। এতে করে অসহায় গরিব রোগীরা চিকিৎসা সেবা পাচ্ছে। এছাড়া বিনামূল্যে চোখের ছানি অপারেশনের ব্যবস্থা করেছেন তিনি। এমন মহতি উদ্যোগের জন্য ধন্যবাদ তাকে।
ফ্রি চক্ষু শিবিরের মধ্যে আমরা যেটা দেখতেছি যে আমাদের তিন নং চরমোনাই ইউনিয়নের যারা একদম গরিব অসহায়, যারা চোখের সমস্যা নিয়ে দীর্ঘদিন কাটাচ্ছে বা টাকার অভাবে তারা চোখের ছানি অপারেশন বা চোখের কোনো ট্রিটমেন্ট করতে পারতেছে না, তারা কিন্তু এই যে প্রত্যেক বছরে দুইবার তারা এই ক্যাম্পেইনটা করে থাকে, চক্ষু শিবিরের ক্যাম্পেইনটা করে থাকে।
ক্যাম্পিং এর যে আয়োজনটা, এটা আজকে বিগত তেইশ চব্বিশ বছর চলে। তারা ধারাবাহিকতা আমরা বাবুরহাট ব্লাড ফাউন্ডেশন গত আটটি বছর স্বেচ্ছাসেবী সংগঠন গঠনের পর থেকে আমরা এই সংগঠনের সাথে এই কাজের সাথে জড়িত এবং আমরা অক্লান্ত পরিশ্রম করি এবং আমরা অনেক সাড়া পাই এলাকাতে শুরু করে রায়পুর উপজেলায় আমাদের এই বিষয়টা নিয়ে অনেক সবাই আমাদেরকে সাড়া দিচ্ছে। আমরা গত পনেরো দিন যাবৎ প্রত্যেকটা ইউনিয়ন প্রত্যেকটা ইউনিয়নে প্রত্যেকটা ওয়ার্ডে আমরা প্রচার প্রচারণা করেছি, আমরা লিফলেট বিতরণ করেছি, আমরা মানুষের খুবই উজ্জীবিত পেয়েছি এবং মানুষ খুবই আনন্দিত এবং মানুষ আমাদেরকে এই ক্যাম্পে অংশগ্রহণ করার জন্য আমাদেরকে প্রত্যেক বছর মানুষ খালি ফোন দিয়ে জ্বালাতন করে কবে ক্যাম্পে হবে। আসলে এই ক্যাম্পে মানুষ অনেক খুশি এবং মানুষ অনেক উপকৃত হচ্ছে এবং মানুষ এই ক্যাম্পটা পেয়ে মানুষ মন থেকে খুবই স্যাটিসফাই। তাই আমরা বাবুরহাট ব্লাড ফাউন্ডেশন গত আটটি বছর এই সংগঠন এই কার্যক্রমের সাথে জড়িত। ইনশাল্লাহ আগামীতেও আমরা আরো এই এই কার্যক্রমটা আরো বড় আকারে করব এবং জেলা ভিত্তিক করার আমাদের চিন্তা ভাবনা আছে ইনশাল্লাহ।
এখানে এই রুগীগুলাই অপারেশন লাই সুযোগ সুবিধা করছে বিনা পয়সায়, বিনা পয়সায় মাইকিং করে আইছে। এখন আমরা রুগী লিয়ে আইছি, এর দায়িত্বে আমরা যাবো চাঁদপুরে, বিনা পয়সা আমরা চিকিৎসা করবো।
বিনা বিনা পয়সায় চাঁদপুরে নিব, চোখ অপারেশন করব।
আমাদের এক টাকাও লাগতো না, এই হিসাবে আমরা রুগী নিয়ে আসছি আর কি।
এখানে অপারেশন, চোখে অপারেশন প্রত্যেক বছরে একবার করে হয় আর কি। সাবেক চেয়ারম্যান মিঠু চেয়ারম্যান আর কি, ওনার উদ্যোগে এখানে অপারেশন, চোখের অপারেশন আছে। তো কালকে জানতে পারলাম, দেখালাম, তো আজকে আসলাম এখানে ডাক্তার দেখার জন্য, ডাক্তারে ভর্তি নিয়ে যাবো আর কি।
চরমোহনা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান নাজমুল ইসলাম মিঠু বলেন, প্রান্তিক জনগণের মাঝে চিকিৎসা সেবা পৌঁছে দিতে আমার এমন আয়োজন। রাজনীতির পাশাপাশি মানবিক কাজ করতে আমার ভালো লাগে। মানুষের জন্য কিছু করতে পারলে নিজের কাছে শান্তি লাগে। আমি শুধু চক্ষু ক্যাম্প নয়, এই ইউনিয়নের বহু মানবিক আবেদন পূরণ করেছি। ভবিষ্যতে আমার চেষ্টা থাকবে মানুষের জন্য কিছু করার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এই কাজটি আজকে প্রায় বিশ পঁচিশ বছর থেকে করতেছি ধারাবাহিক ধারাবাহিকভাবে, প্রতি বছর মিনিমাম একবার, কখনো কখনো দুইবারও করে থাকি। তো প্রতি বছরই আমার ক্যাম্পে মিনিমাম ছয় সাতশো রোগী হয় কমপক্ষে, যাদেরকে আমরা অপারেশনের জন্য শনাক্ত করা হয়। সেখানে হয়তো অপারেশনের জন্য প্রতি বছরই আমাদের একশো থেকে প্রায় দেড়শো জন হয় অপারেশনের জন্য, আর বাদ বাকিদেরকে আমরা প্রাথমিক ট্রিটমেন্ট এবং ওষুধ দিয়ে বিদায় করি। তো যাদেরকে অপারেশনের জন্য শনাক্ত করা হয় তাদেরকে আমরা আজকে বিকেলেই আমরা দুপুরে পরে আমরা চাঁদপুর মাজারক বিএনএসইউ চক্ষু হাসপাতালে নিয়ে যাব, সেখানে ভর্তি করাবো এবং কালকে সকাল থেকে অপারেশন শুরু হবে। তো সেখানে অপারেশন যদি আমাদের রুগী একশোর উপরে হয়, একসাথে হয়তো সবগুলো নেওয়া যাবে না, আমাদের হয়তো একদিনে হাসপাতাল ক্যাপাসিটি ষাট, তাহলে দুই ভাগে নিতে হয়, আর ষাট জন আজকে নেবো, পরে আবার এক ধাপ নেবো। আর এদেরকে কালকে অপারেশন করবে, অপারেশন করার পরশু আমরা তাদেরকে ওষুধপত্র, কালো চশমা সবকিছু দিয়ে সেখান থেকে রিলিজ করবো এবং আবার আমাদের দায়িত্বে আমরা গাড়ি করে তাদেরকে রায়পুর বা বাসারি বাজার যার যার ঠিকানা মতো পৌঁছে দেবো।